বুধবার মেখলিগঞ্জ চক্রের অন্তর্গত প্রাথমিক নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের 41তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল চ্যাংরাবান্ধা উচ্চ বিদ্যালয় ময়দানে। প্রদীপ প্রজ্বলন করে এই বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এছাড়াও অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি রূপে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা রায় বর্মন, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শম্পা রায়, সহসভাপতি নিয়তি সরকার, সমাজসেবী অঙ্কিতা অধিকারী, চ্যাংরাবান্ধা উচ্চ বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি অভিজিৎ সাহা, অবর বিদ্যালয় পরিদর্শক পরিতোষ ওরাও, শিক্ষক অজিত রায় পাটোয়ারি, জ্যোতিষ রায়, চ্যাংরাবান্ধা উচ্চ বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাবুলাল সিং সহ প্রমুখ ব্যক্তিবর্গ। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের সাফল্যে কামনা করে এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী Sima Somachar কে কি বললেন শুনুন।
ক্রীড়া প্রতিযোগিতা মেখলিগঞ্জ চক্রের ব্যবস্থাপনায় এবং কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে এবং মেখলিগঞ্জ চক্রের ব্যবস্থাপনায় 41তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রথমেই অসংখ্য ধন্যবাদ, অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন সকল শিক্ষক শিক্ষিকাগণকে। আপনারা সকলে মিলে এই যে সুন্দর এক খেলার আয়োজন করেছেন এবং আজকে এখানে যে মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক মহাশয় রয়েছেন, অবর বিদ্যালয় পরিদর্শক মেখলিগঞ্জ চক্র পরিতোষ ওরাও স্যার এখানে উপস্থিত রয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি সহ রানীরহাট গ্রাম পঞ্চায়েত প্রধান, চ্যাংরাবান্ধা অঞ্চল প্রধান এবং একটু আগেই বিডিও স্যার এখানে উপস্থিত ছিলেন, উনি একটা কাজে বাইরে গেছেন, এবং বিশিষ্ট সমাজসেবীগণ এবং অজিতদা থেকে আরম্ভ করে সকল শিক্ষক শিক্ষিকাগণ এবং আমাদের কোচবিহার জেলা মাধ্যমিক শিক্ষক সংগঠন মেখলিগঞ্জ ব্লকের যে শিক্ষক সংগঠনের মধ্যে অন্যতম আলমদা, মাধ্যমিক শিক্ষক সংগঠনের অন্যতম সদস্য, কোচবিহার জেলা জয়েন্ট সেক্রেটারি থেকে আরম্ভ করে সকল শিক্ষক শিক্ষিকাগণকে আমার আন্তরিক প্রণাম, প্রীতি, শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা জানাই। আজকে যে এখানে 41তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত ডিসিপ্লিন এবং নিষ্ঠার সহিত যে শুভারম্ভ হয়েছে, সকলকে আরেকবার ধন্যবাদ জানাই। এবং আমাদের যে শিক্ষা ব্যবস্থায়, যেখানে শিক্ষা তো বলতে গেলে আমাদের জাতির মেরুদণ্ড এবং শিক্ষাই সমাজকে আলোকিত করে, এডুকেশন ফর অল, এবং আমাদের শিক্ষা ব্যবস্থায় যেটা UEE, এই যে শব্দটি রয়েছে, ফুল ফর্ম মানে পুরো কথাটি হলো যে ইউনিভার্সালাইজেশন অফ এলিমেন্টারি এডুকেশন, শিক্ষা সবার জন্য।
Learning to know, learning to do, learning to be এবং লার্নিং টু লিভ টুগেদার, এই যে four pillars of education, education is very important for all. এবং শিক্ষার পাশাপাশি যে এক্সট্রা ক্যারিকুলার যে অ্যাক্টিভিটিস, খেলাধুলা, শরীরচর্চা আমাদের দেহ মন ভালো রাখে, সুস্থ রাখে, সতেজ রাখে। এবং সকল শিক্ষক শিক্ষিকাগণকে আরেকবার আন্তরিক অভিনন্দন, সুন্দর এই খেলা আয়োজন করেছেন। এবং একটু আগে যে উদ্বোধনী যে নৃত্য পরিবেশন, সঙ্গীত পরিবেশন হয়েছে, সকল ছাত্রছাত্রীদের অনেক শুভেচ্ছা। তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ এবং এই সকল স্তরের শিক্ষক শিক্ষিকাগণ আপনাদের সাহায্যার্থে আগামী দিনে যে ছাত্রছাত্রীরা রয়েছে সুন্দর এক সমাজ গঠন করবে, ভবিষ্যতে তারা অনেক দূর এগিয়ে যাবে। অল the best সবাইকে, খুব ভালো থাকো সবাই। এবং আরেকবার সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।
ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হলো, এ বিষয় নিয়ে কি বলবেন?
মেখলিগঞ্জ সার্কেলের 41তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ শুরু হলো। আমরা এই ক্রীড়া প্রতিযোগিতার সাফল্য কামনা করছি এবং এই বিদ্যালয়ের সার্বিক মঙ্গল কামনা করছি এবং সমস্ত শিক্ষক মহাশয়রা তারা এসছেন এবং অতিথিবৃন্দ আমাদের পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে সহকারী সভাপতি থেকে শুরু করে যারা যারা এসছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। তারা প্রত্যেকেই এই 41তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার জন্য। এবং স্কুলের যারা চ্যাংরাবান্ধা হাই স্কুলের ছাত্রীরা তারা সুন্দর একটা নৃত্য পরিবেশন করলেন এবং এই পথনাটিকার মধ্য দিয়ে আমাদের দেশাত্মবোধক যে পথনাটিকা সেটা খুব সুন্দর হলো। আমরা সবাই উপভোগ করলাম তাদের এই পথনাটিকা।
ও এই গ্রাম অঞ্চল থেকে যেসব ছাত্রছাত্রী ক্রীড়া পুজোয় অংশগ্রহণ করছে, তাদের ভবিষ্যতের জন্য আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আমরা তাদের এই ক্রীড়ার মধ্য দিয়ে তাদের শারীরিক এবং মানসিক তাদের গঠন সম্পূর্ণ হয় বলে আমরা মনে করি। এই ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে তাদের আগামী ভবিষ্যতে তারা যাতে শিরদাঁড়া উঁচু করে দাঁড়াতে পারে সেই কামনাই আমরা করছি।
ধন্যবাদ।